নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিওটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো না, আমরা সরাসরি দেখাবো কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। কলকাতার পুলিশ কমিশনার যিনি বিনীত গোয়েল, যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিনীত বলে বলেন, সেই মহামান্য কলকাতার কমিশনারকে তাঁর উদ্দেশ্যে এই ভিডিওটা দেখাবো। এবং এই ভিডিওটা এমন একটি চ্যানেল যে চ্যানেলটি পিসিমণি চ্যানেল বলে পরিচিত, অর্থাৎ নিউজ এইটিন বাংলা, বিশ্ব মজুমদারের চ্যানেল, পিসিমণির নিজের চ্যানেল, তৃণমূল কংগ্রেসের ঘরের চ্যানেল। আমি তার সেখান থেকে ভিডিওটার একটা ছোট্ট ক্লিপিং আমাদের কলকাতা পুলিশ কমিশনারের উদ্দেশ্যে নিয়ে এসেছি। আপনাদের আপনাদেরও দেখাবো, তাঁকেও দেখাবো। এবং ঠিক করেছি এই ভিডিওটা তার কাছে পাঠিয়ে দেবো। কেন পাঠিয়ে দেবো জানেন তো? হেডলাইন দেখেই বুঝেছেন যে মুচিপাড়া থানা, সেই মুচিপাড়া থানার কোনো এক মেজবাবু হোক সেজবাবু হোক, তার লোক আসতেন, এসে সাধারণ গরিব যারা হকার এনআরএস হসপিটালের সামনে বসে থাকতেন, যারা যারা হকারি করতেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে যেতেন। কেউ বললেন তিনশো দশ, কেউ বললেন তিনশো কুড়ি টাকা নিয়ে যেতেন। আমি তাদের ভিডিওটাই আগে প্রথমে দেখিয়ে নিই, তারপর ফিরে আসছি। কিন্তু মনে রাখবেন, এই ভিডিওটা দেখানোর পর, এই ভিডিওটা বিনীত গোয়েলের কাছে পাঠানোর পর মুচিপাড়ার সংশ্লিষ্ট অফিসারদের কি ডেকে পাঠানো হবে? কোনো শাস্তি হবে? আমি অনেকগুলো প্রশ্ন আমার মনে জমা আছে, কিন্তু মনে হলো আগে একটু ভিডিওটা একবার দেখিয়ে নিই।
টাকা দেওয়া হতো দিদি, টাকা পুলিশদেরকে টাকা দেওয়া হতো থানায়, আমাদের লোকাল থানা মুচিপাড়া থানা, এখানে মানে লোক আসতো, ওরা নিয়ে যেত। থানার টাকা দাও, মাস লেগে গেছে, থানার টাকা দাও, মাসে মাসে দিতে হয় প্রত্যেক দোকানে।
থানা পুলিশে টাকা নিত, থানায় টাকা নিত, মাসে টাকা নিত তিনশো কুড়ি টাকা করে, সবাইকে তিনশো কুড়ি টাকা, যার বেশি আছে। হ্যাঁ, সবাই নিত। বলতে এখানকার একজনকে রেখে দিয়েছে, সে টাকা তুলে নিয়ে মাসে দিয়ে যেত, দিয়ে আসতো।
হ্যাঁ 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 ওই দোকানদার নিত, নিয়ে দিত, জানি না। বলছে থানায় কেস দিতে হবে মাসে। ও তো থানাওয়ালা আসতো না, ওইখানে হকার নিয়ে কি হকার নিয়ে দিয়ে দিতে আসতো।
আপনারা শুনলেন যে সরাসরি বলছেন গরিব মানুষগুলো যারা রাস্তায় ফুটপাতে বসে, গরিবের থেকেও গরিব মানুষ, সেই মানুষগুলো জিনিসপত্র বেচতেন, কানা কাঁচা সবজি বেচতেন, অন্যান্য দ্রব্য সামগ্রী বেচতেন, কিন্তু সেই মানুষগুলোর কাছ থেকেও থানা মাসোহারা নিত। আচ্ছা, থানায় গরিব এই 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 মানুষগুলোর কাছ থেকে মাসোহারা নেয়, রাজ্যের গোয়েন্দা দপ্তর জানে না? কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ জানে না? কলকাতা পুলিশে তো গোয়েন্দা বিভাগ আছেন, সেই গোয়েন্দা বিভাগটা জানে না? কিংবা পুলিশ কমিশনার বিনীত গোয়েলরা জানেন না? এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করাবেন বিনীত সাহেব। আমি আপনাকে বলছি, সরাসরি প্রশ্নটা করছি যে বিভিন্ন থানা থেকে গিয়ে হকারদের কাছ থেকে মাসোয়ারা নেওয়া হয়, তোলা তোলায় সারা পৃথিবীর লোক জানে। পশ্চিমবঙ্গের বা কলকাতা শহরে যারা ঘোরাফেরা করে, চলাফেরা করে, প্রত্যেকে জানে। শুধুমাত্র কলকাতার পুলিশ কমিশনার জানতেন না, আর রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না। বিষয়টা তো সেরকমই দাঁড়ালো, তাই না? যে এদের কাছ থেকে পুলিশ দিনের পর দিন, আমাদের প্রশ্নটা এখানেই যে দেখুন, ফুটপাত এনক্রোচ করে বসাটা বেআইনি, অন্যায়। আমি আমি আমিও ব্যক্তিগতভাবে সেটা সমর্থন করি না, যে কোনো সাধারণ মানুষ সেটা সমর্থন করে না। যে যে ফুটপাতে বসে যে মানুষটা জিনিস বিক্রি করেন তার পরিবারের লোকও সমর্থন করেন না যে ফুটপাত দিয়ে আমি হাঁটবো না, ফুটপাতে মানুষ জিনিসপত্র ডালা নিয়ে বসবেন, তারা জিনিসপত্র বেচবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মানুষগুলো বসেছেন তাদের চাকরি নেই, ব্যবসা নেই, কর্মসংস্থান নেই, হয়ে যাওয়া কারখানার টাটাকে মেরে ভেঙে গুঁড়িয়ে তাড়িয়ে দেওয়ার পর তারপর বিজয় উৎসব হয়েছিল, সিঙ্গুর বিজয় উৎসব মনে আছে? সেই কাহিনীটা একটু তো মনে করানো দরকার। সেইখানে দাঁড়িয়ে মানুষ যখন চাকরি পায় না তখন কি করবে? সে ছিনতাই করবে, ডাকাতি করবে, কিংবা বাংলার বাইরে চলে যাবে, কিংবা ফুটপাতে যা হোক জিনিসপত্র নিয়ে বসে অন্তত দিনের শেষে কিছু খাবারের ব্যবস্থা করবে তার পরিবারের জন্য। সেই মানুষগুলো যখন ফুটপাতে বসে এবং মাইনে পাওয়া সরকারি পুলিশ, যাদের নির্দিষ্ট মাইনে আছে, গ্র্যাচুইটি আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, সেই নির্দিষ্ট মাইনের পুলিশ তাদের কাছ থেকে পর্যন্ত টাকা তোলে। প্রশ্নটা এখানেই। প্রশ্নটা পুলিশ জানতো না, প্রশ্নটা বিনীত গোয়েল জানতেন না, প্রশ্নটা পুলিশ কমিশনার জানতেন না, প্রশ্নটা রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না। তাহলে কি লুকোচ্ছেন, কিসের জন্য লুকোচ্ছেন? আজকে তেরো বছর বাদে এই মানুষগুলোর উপর বুলডোজার চালানো হচ্ছে। আবার বলছি, এই গরিব মানুষগুলোর উপর বুলডোজার চালানো হচ্ছে, কিন্তু সেই গরিব মানুষগুলোকে আপনি চাকরি দেননি, আপনি ব্যবসা দেননি, আর তারপর নিয়ম করে তৃণমূলের নেতারা টাকা তুলেছেন, আর তারপর নিয়ম করে যেসব পুলিশের কর্মচারীরা, ছোটবাবু, সেজবাবু, মেজবাবু যেই হন না কেন, তাঁরা নিয়ম করে টাকা তুলেছেন এবং টাকা তুলে নেওয়ার পর তখন তাদের মনে নেই। আজকে সেই ছোটবাবু, মেজবাবু, সেজবাবুরা রাস্তায় বেরিয়েছেন বুলডোজার নিয়ে, লাঠি উঁচিয়ে তাড়াচ্ছেন এই হকারদের। আমি এই ভিডিওটা আপনাদের কাছে দেখালাম একটি কারণেই, সেটা হচ্ছে আপনারাও দেখুন, আর অবশ্যই আমি কলকাতা পুলিশ কমিশনারকে পাঠাচ্ছি, ভিডিওটা পাঠাবো, আমি ঠিক করেছি মেল করে হোক যেভাবে হোক কলকাতা পুলিশ কমিশনারকে এই ভিডিওটা পাঠিয়ে বলবো যে এই মুচিপাড়া থানার অফিসারদের কি শাস্তি হবে। এবং শুধু মুচিপাড়া থানা না, কলকাতার একাধিক পুলিশের থানার মেজবাবু, সেজবাবু, ছোটবাবু, বড়বাবু যাই হোক, তারা কিন্তু এইভাবেই টাকাটা দিনের শেষে তুলে গেছেন দিনের পর দিন। আর যেটা দেখেও কলকাতা পুলিশ কমিশনার দেখেননি, দেখেও চোখটা ঘুরিয়ে থেকেছেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো শোনানো দরকার। আপনারা প্রশ্ন করতেই পারেন, বিনীত গোয়েল বলতেই পারেন যে এই লোকটা যে বলছে সে লোকটার কথা ঠিক না ভুল, আমি কেন মানবো যে সে ঠিক বলছে? ঠিক, সেটাও ঠিক, আবার এটাও তো ঠিক।
যে একটা মানুষ তো ভুল বলতে পারে, দশটা মানুষ ভুল বলবেন। আমি তো অন্তত তিনটে মানুষের কথা আপনাদের কাছে শোনালাম। এবং মানে মনে রাখবেন, নিউজ এইটিন বাংলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আনঅফিসিয়াল মুখপত্র। সেই চ্যানেল যখন সম্প্রচার করছে তখন সবটাই অবিশ্বাসযোগ্য হতে পারে না। আসলে বিনীত গোয়েলরা সব জানতেন। বিনীত গোয়েল আমি জানি, আপনি জানেন, আমরা সাধারণ মানুষ আমরা জানি, কিন্তু কলকাতা পুলিশ কমিশনার জানেন না যে তার থানাগুলো কিভাবে গরিব মানুষের কাছ থেকে টাকা তোলে, আর সেই টাকা তোলার পর সেই মানুষগুলোকে আজকে লাঠি উঁচিয়ে মারছেন, তাদের জিনিসপত্র ভেঙে দিচ্ছেন, বুলডোজার চালিয়ে দিচ্ছেন। কতটা নৃশংস, নির্মম বলতে পারেন, ভাবতে পারেন একটা সরকার, প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায় তো অভিনয় করছেন, লাইভ টেলিকাস্ট করে অভিনয় করছেন, আমি বুলডোজার চালিয়ে তাদের তুলে দেওয়াটা, এই পলিসিটা আমি মানি না বলেছেন না গতকাল, গত পরশুদিন বলেছিলেন কিনা? তো যিনি বলছেন বুলডোজার চালানো মানি না, তিনি আবার তার নির্দেশ ছাড়া পুলিশ বুলডোজার চালিয়েছে, এটা বিশ্বাসযোগ্য? কলকাতা পুলিশ কমিশনার জানেন না মুচিপাড়া থানার চাঁদার টাকা তোলে? কলকাতা পুলিশ কমিশনার জানেন না যে তার অধীনে যত পুলিশের থানাগুলো আছে সব কটা থানা চলে এইভাবে তোলাবাজি তোলে? এবং সারা পশ্চিমবঙ্গের পুলিশের সেই একই অবস্থা। যারা সরকারি মাইনে, ভাবুন নির্দিষ্ট ফিক্সড স্যালারি আছে, এরা ডিএ পান, এরা গ্র্যাচুইটি পান, এরা প্রভিডেন্ট ফান্ড পান, এক নির্দিষ্ট ভালো অ্যামাউন্ট মাইনে পান, আর তারপরেও গরিব মানুষগুলোর কাছ থেকে পকেট থেকে টাকাটা তোলেন। আমি তাই ঠিক করলাম আজকে এই প্রতিবেদন শেষ করার আগে ভিডিওটা আরেকবার আপনাদের দেখাবো, আর সরাসরি বিনীত গোয়েলকে প্রশ্নটা করব যে দয়া করে একটু মুচি মুচিপাড়া থানা যারা যারা এই কাণ্ড করেছেন একটা ইনভেস্টিগেশন করুন না, অসুবিধে কোথায়, ইনভেস্টিগেশন করুন। যদি প্রমাণিত হয় যে পুলিশ এইভাবে টাকা তোলে, এরা যা অভিযোগটা জানাচ্ছে, তাহলে শাস্তির ব্যবস্থা করবেন, তবে তো বুঝবো আপনার অনেস্টি, তারা তো বুঝবো সবটাই ভণ্ডামি। আদতে ভণ্ডামি করছেন, আপনিও করছেন, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও করছেন, কিন্তু খুল্লাম খুল্লা যখন এই মানুষগুলো প্রকাশ্যে দিনের আলোয় বলছেন মুচিপাড়া থানার মেজবউরা টাকা লোককে দিয়ে তুলিয়ে নিয়ে যেত, তখন তার একটা ইনভেস্টিগেশন করে অন্তত বাংলার মানুষের কাছে অন্তত প্রমাণটা দিন না যে আপনাদের অন্তত উর্দি পরে ট্রান্সপারেন্সিটা যেটা অভিনয় অন্তত করেন সেটার মধ্যে কিছুটা সততা আছে। চলুন আজকে কথা বাড়াবো না, ভিডিওটা দেখুন আরেকবার।
টাকা দেওয়া হতো দিদি, টাকা পুলিশদেরকে টাকা দেওয়া হতো থানায়, আমাদের লোকাল থানা মুচিপাড়া থানা, এখানে মানে লোক আসতো, ওরা নিয়ে যেত। থানার টাকা দাও, মাস লেগে গেছে, থানার টাকা দাও, মাসে মাসে দিতে হয় প্রত্যেক দোকানে।
থানা পুলিশে টাকা নিত, থানায় টাকা নিত, মাসে টাকা নিত তিনশো কুড়ি টাকা করে, সবাইকেই তিনশো কুড়ি টাকা, যার বেশি আছে। হ্যাঁ, সবাই দিত। বলতে এখানকার একজনকে রেখে দিয়েছে, সে টাকা তুলে নিয়ে মাসে দিয়ে যেত, দিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দোকানদার নিত, নিয়ে দিত, জানি না। বলছে থানায় কেস দিতে হবে মাসে। ও তো থানাওয়ালা আসতো না, ওইখানে হকার নিয়ে কি হকার নিয়ে দিয়ে দিতে আসতো।